তোর জ্বলনে শালা আমার মোরগে ডিম পারে না।
কিসে
আমার মোরগে এই
এ শালা কুত্তাকারে বাঁদর রে। বলছি আমার ঝগড়ার জন্য তোর মোরগে ডিম পারে নাই, ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ ডিম পাড়া বন্ধ করে দিয়েছে মানে।
ওরে শালা মোরগের ডিম শেষ হয়ে গেছে।
তাই
আচ্ছা বলছি তোদের দেশে ওই হিজড়ে ছেলে হয়? হিজড়ে ছেলে হয়?
এই হিরের আবার ছেলে হয় শালা?
হিজড়ি যদি ছেলে না হয় তা মোরগের ডিম পারে রে শালা।
আরে তা কথার কথা রে শালা।
ও কথার কথা।
হ্যাঁ এই তুই মেয়ে ছেলে নিয়ে সংসার করছিস, আমিও মেয়ে ছেলে নিয়ে সংসার করছি, তোর মতন কা পুরুষ নাই রে শালা।
শোন ভাই, তুই পুরুষ, আমি পুরুষ লয়, আমি ভেড়ুয়া।
আমি পুরুষ না, তুই দেখলে তাজ্জব হয়ে যাবি।
হ্যাঁ শোন মাকি শোন,
কি শুনবো?
হ্যাঁ
ভাতারকে কেমন যত্ন করতে হয় ওই বুড়োর কাছে শোন।
হ্যাঁ রে সকালবেলায় উঠে 6টা ডিম সেদ্ধ আমাকে,
কাকে? ওই জন্য শুকোই মুখো হয়ে গেছে।
আবার
ওর চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এক গ্লাস হরলিক্স।
তোর বউ তোকে দেয়?
হ্যাঁ মারবো, আবার খাবো আর গায়ে হাত বোলাবে, টিপবে।
ওরে শালা শিখেলে শিখেলে ভাতারকে যত্ন কি করে কোথায় শিখেলে, মাকে শুধু লটারি লটারি করে বেড়াইছে।
হ্যাঁ শালা মেয়ে ছেলে। তারপরে 10টার সময় শালা ফুলকো ফুলকো লুচি ভেজে, হ্যাঁ সেরম ভাবে তরকারি, আলু ভাজা, হ্যাঁ আলু কাবরি করে আমাকে যা খয় যা খয় খয় পা হাত পা টেপে রে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরা দে দে গপ গপ করে খাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখ শোন শোন,
হ্যাঁ
কি শুনবো?
পাহাড় টেপে শোন, টেপ শালি টেপ।
হ্যাঁ, পা হাত পা টেপে।
হ্যাঁ আবার দুপুরবেলা খাওয়া দাওয়া দেখলে তো অজ্ঞান হয়ে যাবে রে শালা।
এ ভাই তা তুই হঠাৎ আবার বাড়িতে এসছিস কেন?
এই তোর এই অশান্তি তো।
ওই আমার অশান্তি।
হ্যাঁ এই তুই যদি এই
আমি
বলছি কয়লা খেদির মা,
গ্রামে বাস করতে হয়, বলছি তোদের এইদিকে রাস্তা নাই, পালিয়ে যাবে না, পায়খানা ভিত্তি যাবো হবে তো।
হ্যাঁ একটা পালিয়ে যাওয়ার রাস্তা আছে যে, জানে
বলছি বাড়ি আছিস নাকি লো?
মেয়ে
ও কে গো ডাকাডাকি করছো?
ওই দেখ মনে হয়, ওই আমার মনে হয় সত্যবতী এসেছে সত্য বানার জন্যে।
আমি এখন আমার স্বামীকে শাসন করছি। হ্যাঁ তাহলে যাই একবার দেখি।
দেখ দেখ মেয়ে ছেলে গলা খোল।
ও কোন সত্যপতি তুমি?
কেন তুমি আমাকে চিনতে পারছো না? কি আর বলবো, বলছি আমাদের সেই উলাউটোটা এসেছে এইদিকে।
কে তোমাকে? সে মোরল?
হ্যাঁ তুমি চেনো না?
হ্যাঁ চিনি তো।
সে মরল এসেছে।
তা কি ব্যাপারটা
তুমি জানো না কি বলবো, সেই উলাউটো সকালবেলা উঠে আমাকে চা করে দেয়নি, আমার বাসি কাপড়টা কেচে দেয়নি,
কি বলবে? ও আজকে? ও না হ্যাঁ
দেখো দেখো, শেখো শেখো।
আমাকে রান্না করে খেতে পর্যন্ত দেয়নি। সে উলাউটো কোথায় গিয়েছে বলো তো?
ও তাকে তুমি খুঁজছ?
হ্যাঁ তাকে ঝাঁটিয়ে বিদায় করবো।
চান করার জলও তোলে নাই।
চারা চান করে জল তোলেনি।
বাসি কাপড়টা শুদ্ধ কেচে দেয়নি।
বলছি আমাদের তো পাঁতারে বসে আছে।
বলছি কমিটির কেউ দাদা আছেন এখানে গিন্নুমের সামনে আসেন।
কেন কি হলো?
এখানে যা চেঁচামেচি হচ্ছে, কমিক বন্ধ করে অন্য কিছু হোক।
হ্যাঁ ড্যান্স হোক। বলছি
কোন দিকে গিয়েছে তুমি দেখেছো?
নমস্কার মানিক দর্শক মন্ডলী, আপনার হল্লা করেন না। এই আমাদের মাইকের কাছে যে ছেলে কটা আছে এইদিকে আসেন, এইদিকে তুই চলে যা বাবু, এদিকে তুই চলে যা, ঝামেলা হয় না। দর্শক মন্ডলী, আপনারা আগেও একবার শুনেছেন তো যে আগামীকাল একটা, মানে গতকাল একটা ব্যাগ, মানি ব্যাগ হারিয়ে গেছে। তো মানি ব্যাগের মধ্যে সেই ভাইয়ের মানে অনেক কিছু কার্ডের ব্যাপার আছে, ড্রাইভারি কার্ড, অনেক কার্ড আছে। তো আমি ভাই বলবো অনুরোধ করে, যদি এখানে সেই ব্যক্তি কোনো থেকে থাকো, পেয়ে থাকো, তাহলে অনুরোধ করে বলছি, আমাদের কমিটি আছে এখানে, সাগর আছে, শিব আছে, আরও সব নাম আছে, ওদের কমিটি বললেই বেরিয়ে পড়বে, ওদের হাতে আপনি জমা দেবেন। যদি বলেন যে সান্ত্বনা দিতে আমাকে 5 প্যাকেট সিগারেট দেবে, আর ওই জিনিসটা ফেরত দেওয়া মানে সেই মূল্যবান জিনিস পেয়ে যাবে। ভালোবাসাটাই হচ্ছে বড় কথা। তো ভাই এই পিছনে কেউ ঝামেলা করেই না, আমাদের পিছনে ঝামেলা করি না, তাহলে আমরা সামনে ঝামেলা বন্ধ করবো না। সোজা এখান থেকে। ওই আমি
ওদের থামাচ্ছ না, তুমি আমাকে থামাচ্ছ। সেই উলাউটা কোথায় গিয়েছে বলতে পারো?
ব্যাপার হচ্ছে লোকগুলোকে সাবধান করতে গিয়ে তোমাকে মেরে দিয়েছি। আমারও মাথা গরম তো, তোমার ওই বুড়ো ভাতারটাই তো আমার মাথাটা গরম করতে গেল, সংসারে আগুন লাগিয়ে দিয়ে গেল।
হ্যাঁ, সেই উলাউটা কই?
ওই পাঁতারে বসে আছে দেখো
ঠিক আছে, আমি দেখছি কোথায় আছে।
ঝাঁটা।
এই উলাউটা থামবে না, উলাউটা শুধু চেঁচিয়ে যাচ্ছে। ঠিক আছে, উলাউটাকে দেখছি আমি।
এই কি হয়েছে, কি হয়েছে?
কি ভেবেছো কি? কি ভেবেছো কি তুমি? এই যে সকালবেলায় সকালবেলা চাটা দেবে কে?
হ্যাঁ
তোমার বাবা দেবে?
এই গিন্নি, তোর আমি চা করিয়ে দেবো,
এই গিন্নি গিন্নি করো না। আমার চান করার জলটা কে তুলবে? তোমার বাবা তুলবে?
আমি তুলবো, আমার সাত গোষ্ঠী তুলবে।
আর রান্নাটা কে করবে?
বলছে টিপা টিপির ব্যাপারটা,
এই
দেখো দেখো,
হ্যাঁ, রান্নাটা কে করবে?
সম্মানটা দেখ, সম্মানটা দেখ।
রান্নাটা কে করবে?
এই আমি করবো বললো না,
শালা বুড়ো, শালা বলছে আমি পুরুষ আর আমি কাপুরুষ।
আমি পুরুষ।
শালা
সম্মানটা দেখ, সম্মানটা দেখ,
রান্না করো।
তোর ঝাঁটা আমার কাছে আসছে শালা, মার শালাকে।
সম্মানটা দেখিলে।
হ্যাঁ, গায়ে মানে না আপনি মরণ।
হ্যাঁ
বলছি আমার বউ আমার পা হাত টিপে দেবে তবে আমার ঘুম হবে।
আমার দায় কেন পা হাত টিপার জন্য?
কার টিপবে, কার টিপবে, কার টিপবে?
আমার টিপবে আমার।
এ বললো না, আমি দিব্যে দেবো গিন্নি, আমি দিব্যে দেবো গিন্নি।
কেন বলবে না? কেন?
আমার এমনি খিটকাল আছে, গ্রাম কমিটি বলেছে,
হ্যাঁ, গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিব সাগর বলেছে যে বাড়িতে ঝগড়া হয় বেশি। আমার বাড়িতে ঝগড়া করিস না লক্ষ্মী বোন আমার, তোর ভাতার টাকা নিয়ে তুই বাড়ি থেকে ঝগড়া কর, যা যা।
ঠিক বলেছে, এইভাবে থাকলে হবে না, একে গলার কলার ধরে নিয়ে গিয়ে বাড়িতে ঝেঁটিয়ে শাসন করব।
হরলিক্স ডিম সেদ্ধ। হ্যাঁ, ওই যে তোমার স্বামী।
কে হরলিক্স খায়? উল্লাটো হরলিক্স খায়।
হ্যাঁ
এই এরা গরুতে চুনিয়ে দেবে, সেই দেবে ওকে, ওকে হরলিক্স দেবে।
হ্যাঁ, ভেড়ার ভেড়ার ভেড়া দুধ খাইও।
চল বাড়ি চল, চল বাড়ি চল, তুই ঝাঁটা দে, হ্যাঁ দু ঝাঁটা দে, দি চল।
ভেড়া ছাগলের দেবো, ওর আছে তো আরো দেবো।
এ তুমি যাচ্ছ কোথায়? রেডি হও, এই যে রেডি হও তুমি। আবার লটারি কাটা বন্ধ করবে না, ঝাঁটা নিয়ে আসবো।
লটারি ঝাঁটা কেন, যদি বারুন ঝাঁটা ক্ষুদাল কন্তি সব যদি খেতে হয় আমাকে তাও খাবো, লটারি আমি ছাড়ছি না।
হ্যাঁ, ছাড়বে না, আমি তোমায় ছাড়িয়েই ছাড়বো।
লটারি কি ছাড়বো?
আরে লটারি, লটারি দা,
আবার কেটা এলো?
আরে লটারি দা।
কাপুরুষ না কি বে? ও পুরুষ?
কি কাপুরুষ বলছিস ভাই তুই?
ও আমি মনে করছি সেই শালা এসছে।
আরে কান্নাকাটি করছিস কেন?
আর বলি না, বউ তো সেই সকাল থেকে ঝাঁটার বাড়ি ভাজছে, আজ 3 দিন ঘরে ভাত রান্না করে নাই।
কেন কেন কেন
আমি তো হোটেলে চেয়ে চেয়ে খাচ্ছি।
কেন তুই হোটেলে চেয়ে খাবি কেন? তোর তো এখন ঘরে লোক কি ঢুকছে রে ভাই।
আমার নাম তাই ওকে বলছি ধৈর্য ধর, তাই শুনছি না।
আরে তুই জানিস না ব্যাপারটা?
ও তুমি মনে এরই বন্ধু, ওর জন্য এরকম ভাবে বলছো।
বলছে একটা কাজ খুঁজে, বলছে একটা কাজ খুঁজে পাওয়া যাবে কি?
আরে তোকে আর কাজ করতাম না, তোর বাড়িতে কাজের লোক আসবে।
কেন বলতে কিনি?
আরে তুই লটারি কেটেছিস তো, তোর লটারি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ লটারি
হ্যাঁ তোর লটারি কয় বার কর, বার কর, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
ও সত্যি?
আরে
সরিয়ে দা,
আরে মিলাতে দাও,
ও ক টাকা বেঁধেছে?
মাথা গরম করবি
লটারি মিলায় তারপর দেখছি।
হ্যাঁ দেখো দেখো ক টাকা বাঁধলো।
তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর। ওই দেখ এখন থেকে আরম্ভ হয়ে গেছে দেখ।
ও স্বামী আমায় দাও, আমায় দাও, আমি দেখি দেখি আমি লটারি।
কি কি রে ঝাঁটাকাটি নাকি?
একদম, লটারি লটারি করবি না, সেপারেট।
সিপারেট নয় সিগারেট।
ভালো করে জিভ ঝেলকা দি বলগা, সেপারেট।
ছি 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 ছি, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
ও স্বামী তাড়াতাড়ি বার করো, আমার আর সহ্য হচ্ছে না।
দুটো টাকা পরে এ গোদা টিকিট নিবি না, ছোট টিকিট?
ও স্বামী তাড়াতাড়ি বার করো।
ছোটটা দেখি, ছোটটা দেখি।
এটা এটা দেখ কবেকার দেখ, এটা 3 বছর 3 মাসের বে।
ও স্বামী আমার টাকা বেঁধেছে। ও স্বামী
তুই কি পড়াশোনা জানিস না?
কেন বলতে?
এটা 3 মাসের টিকিট মিলায় না নাকি বে?
ও
এটা 3 মাস হয়ে গেছে।
বে 3 মাসের টিকিট হোক, নাম্বারটা তো আছে আমার, যখন 3 মাসের আছে তোর কাগজও তো আছে।
আচ্ছা দিনে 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 দেখতে হয়। এটা 3 মাস এখন খুঁজে পাবো নাকি সেই কাগজ?
ও হয়ে গেছে নাকি তাই বল।
না এইটা হয়নি, আর এই ফ্যাক্স আনি না আমি। এটা রাখ, এটা রাখ,
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা,
তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
এইটা লে, এইটা লে, সব লাকি বাম্পার।
দাঁড়া দেখছি।
ও স্বামী গো, ও স্বামী কত টাকা নিয়ে,
ফেটে রাখ।
এইটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা রাখ, এটা রাখ।
ও স্বামী টাকা পেয়েছে, হয়নি, দূর হয়ে যাও বলছে, হয়নি বলছে,
কত কেটেছিস বে?
এই বকি না, আজকে
এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি।
হয়নি।
এখানে হয় না, এখানে তুলে
দেখেন না, দেখেন হয়েছে।
আরে বাবা দেখছি,
খাতার ভেতরে ঢুকিস কেন?
এটা হয়নি, এটা ধর, ধর, ধর।
তাহলে কিছুই হয়নি, আমি জানি তো হবে না।
আরে বাবা মিলাতে দাও।
এটা এইটা 6 টাকা, এই 100 টাকা, এইটা 100 টাকা,
এইটা তাহলে মনে হয় থেকে ধর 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 ধর।
এইটা
এই তো ব্যাকে 3 দিয়ে এই এই উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
10 টাকা, 3 দিয়ে 93,
এই তো এ 4 4 4 0 88 লেগেছে 1 কোটি ফার্স্ট প্রাইজ।
1 কোটি।
এই শোন ভাই,
ও স্বামী,
সরিয়ে যা, খবর কাগজটাতে।
ও স্বামী, show show show,
তুই এক কাজ কর, তুই বাড়ি থেকে দূর হয়ে যা,
স্বামী শো শো শো, আমি পাটি।
তুই দূর হয়ে যা।
এটা কিন্তু ঠিক করছিস না।
তাহলে এক কাজ কর,
ও যাও যাও যাও,
বলছি তুই আমার বন্ধু তো।
তোকে আমি এই 3 কোটি টাকা তোকে দেবো বলে আমাকে টেপ
ও যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, আমি বলছি। আমার স্বামীর গায়ে হাত দেবে না, তোমার সাহস কি আমার স্বামীর গায়ে হাত দেবা?
আরে বাবা ভাই,
টাকা পেয়েছে আমার স্বামী। ও স্বামী, আমি তোমায় ভালোবাসি।
তুই যে আমায় 3 কোটি দিবি, তো লেগেছে 1 কোটি।
আবার বিয়ে করব।
কে বিয়ে করবে?
এই মোরগ মুখী এখনই ভাতারকে ঝাঁটাই করে মার খাওয়াইলি, তোর গোষ্ঠীকে বেচবো তোমরা।
শোন
আমি লটারিওয়ালার কাছে যাই আগে।
বলছি, শোন না,
ও স্বামী, ও কথা বলে না,
হ্যাঁ বল না।
তোরা চুমু চারটি পরে খাবি।
হ্যাঁ
বলছি তোর যে এত সুন্দর একটা উপকার করে দিলাম, আমায় কি খাওয়াবি?
হ্যাঁ, তোকে তোকে দুটো ঘোড়ার ডিম খাওয়াবো।
হ্যাঁ
ওকে কিচ্ছু দেবো না।
তোকে আমার 1 কোটি টাকা পড়েছে তো,
হ্যাঁ পুরো পাক্কা।
তোকে 3 কোটি টাকা দেবো, যা।
এই তা তুই টাকাটা পাবি কোথা? তুই তো বলি 3 কোটি দেবো, 4 কোটি দেবো, তুই জানিস কোথায় মিলাতে হবে?
টাকা যে লটারি দিয়েছে তার বাড়ি যাবো, যে
হ্যাঁ,
হ্যাঁ তার বাড়ি যাবি।
লটারি দিয়েছে তার বাড়ি যাবো।
সেই দিনকে বলছিল কিছুই পড়বে না তোমার স্বামী, কিছুই পড়বে না তোমার স্বামী, আর আজকে চলে এসে
এবার তোকে আমি শোন,
হ্যাঁ
টাকা নিতে।
তোকে ভালো প্যান্ট জামা করে দেবো, আর 2000 টাকা দেবো, যা।
হ্যাঁ দিবি তো? সত্যি তো?
হ্যাঁ আগে টাকা পড়েছে নাকি দেখি
হ্যাঁ রে ভাই, পরে খবরের কাগজে দিয়েছে, এখন নিশ্চয়ই পড়েছে।
চ।
তুই লটারি এলাকায় চলে যাবি, সে মিলিয়ে দেবে, টাকা তুই বুঝে নিয়ে চলে আসবি।
আচ্ছা এবার তুই যা বক বক করে বকবি না বলে দিচ্ছি।
আমায় দিবি তো?
হ্যাঁ দেবো,
টাকা কেন থেকে দেবো না, ও কিছু দেবো না ওকে।
তোকেও দেবো না, তোকেও দেবো না,
আমার স্বামী,
ভাই দিবি তো?
দেবো বে শালা।
দিস জানো ভাই। হ্যাঁ
আমি না পেতে পেতে ও শালা লোবো লোবো করে দিয়ে বেড়াইছে।
স্বামী তোমাকে বড় গ্লাসে দুধ খাওয়াবো, এক গেলাস।
আমি আর শুকনো দুধ
এ ভাই দিবি তো? আমার বস দুটো জামা কিনবো, দিবি তো?
দেবো রে ভাই, যা।
ও স্বামী, 4-5টা ডিম সেদ্ধ করছি, তুমি খেয়ে যাবে গো।
শোন না, এখন এখন তো দেবো রে, ওরে দেবো রে, ওরে দেবো দেবো দেবো।
সত্যি দিবি তো?
ও চলে গেছে, চলে গেছে। শোনো,
শালা বাবার কালে টাকা দেখে নাই নাকি রে?
হ্যাঁ টাকা দেখেনি, দাদা দরজাটা বন্ধ করে আসি, তোমায় আদর করবো।
কেন
এই সিগারেটটা দে এখন খাই।
ও স্বামী, আমি যাব, আমি যাবো টাকা আনতে, টাকা আনতে।
তুই খা, কোথায় যাবি? না তোকে যেতে হবে না, তুই বাড়িতে থাক, আমি মাল সব গুছিয়ে নিয়ে চলে আসবো।
হ্যাঁ টাকা আনতে।
দেখ না আজ আর আমি কাউকে ভয়, সরিয়ে দাও, আমার সামনে কেউ আসবে না।
তাহলে টাকা নিয়ে বাড়ি আসবা তো? তোমায় আদর যত্ন করবো।
লাখ টাকা লাখ টাকা, 3 কোটি 10 টাকা, 3 টাকা বাদ গেলে 47 টাকা। টাকা পুড়িয়ে দুধ দিয়ে র চা করে খাবো। দেখ টাকা কোথায় আছে দেখ। সেটা
সত্যি তুমি আমাকে ভুলে যাবে?
আমি এখন রাজা হতে চাই। যাও তুই বাড়িতে থাক, অর্ডার দে গুসকরা থেকে, জানো গুসকরা যত মাল আছে সব চলে আসে আমার বাড়ি।
হ্যাঁ আমি আমি লেহেঙ্গা পরবো, আমি সোনার জিনিস পরবো।
এই ওইসব পরিয়ে গা ভারী করে লাভ নাই, ন্যাংটো হয়ে ঘুরবি, লোকে দেখলি হাসবে, ভালো বলবে।
বোকার মতন কথা বলে।
সরে যা, আমি এখন লটারিওয়ালার
ও স্বামী, স্বামী গো, আমার দুটো বড় বড় সোনার কানের করে নিয়ে আসবে। ও কোথায় যাচ্ছ?
বাড়ি
যেন আমাকে ভুলে যেও না।
যাবো না রে, তুই বাড়িতে থাক, আমি যাবো চলে আসবো, অত চিন্তা করিস না।
হ্যাঁ
তুই দেখ না আমি কতক্ষণ দেরি করছি।
চলে যাচ্ছ স্বামী?
হ্যাঁ যাচ্ছি, তুই বাড়িতে থাক।
টাকা পয়সা গুনে নিয়ে আসবে, হিসাব করে নিয়ে আসবে।
তুই বড় লোকের বউ, তুই বাড়ি থেকে বেরোবি না, ও দরকার হলে ঘরেই হাঁকবি, আমি এসে ফেলবো।
দাও, চলে, সত্যি চলে যাচ্ছ? Bye bye, tata. যাক, এতদিন পর ওপরওয়ালা আমার মুখ পানে তাকিয়েছে, ওর জন্য আমার স্বামীর লটারি বেঁধেছে। আমি ভালো মতো ধার ধুর করে রান্না বান্না করে রাখি, আমার স্বামীকে খুব আদর যত্ন করতে।
তা তো লটারি তো এখনো পর্যন্ত খবর কারো কাছে পেলাম না, কি করা যায়? ঠিক আছে, একটু অপেক্ষা করি।
ওই মদনা, আরে মদনা,
কি ব্যাপার?
আমি
হ্যাঁ, তুই কি জন্য এখানে?
এই তো কেন এলে বুঝতে পারছি না।
না তো,
আর কতকাল দুঃখ দয়াল দেবে গো আমায়, ভাঙা ঘরে চাঁদের আলোয় উপায় কিছু নাই, গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে।
আরে বস্তা নিয়ে কি করবি তুই?
বলো বিয়াই কেমন আছো?
হ্যাঁ, আমি যেটা জিজ্ঞাসা করছি।
ভাই মদনা, আমার বউর সাথে আজকে 4 দিন ঝগড়া, রান্না বান্না করে না, আমি হোটেলে চেয়ে চেয়ে খাচ্ছি।
হ্যাঁ কি হলো? বউর সাথে ঝগড়া করেছিস?
হ্যাঁ, আমার নাম ছিল কালো বাগদি, কালো বাগদির নাম কেটে গিয়ে এখন লটারির নাম হয়েছে আমার।
আচ্ছা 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 আচ্ছা,
মানে লটারি কেটে সব ধ্বংস করে ফেলেছি।
তাই নাকি?
আজও আশায় বসে আছি, আশায় বসে আছি যে আমি পাবো।
এখনো?
তা আজকে একজন খবর দিল, কালকে যে টিকিটটা নিলাম ওই টিকিটটা একবার মিলিয়ে দেখ তো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি দেখি, কাগজ আছে?
তোর কাছে কাগজ নাই?
না আমার কাছে কাগজ নেই কো।
তুই বড় ফ্যাক্সে বালাবে।
আরে ভাই আমি বিক্রি করছি, এখন টাইম হয়নি ফ্যাক্স বার করার।
তা আমি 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 হেঁকেছি তো, আমি রাস্তা থেকে হাঁকি নাই, আমি এমনি এমনি বলতে এসেছি, লে পড়বি যে পড়বে।
ভাই দে, তারপর তো পড়বো, তুই দিবি আমাকে, তারপর লটারি করে দেখি, টিকিট দেখি, টিকিটটা দে, আজকেরটা দে, আজকেরটা দে।
দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, এই তো আজকেরই তো দিচ্ছি, এইটাই তো। না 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 না, কোনটা বলবি?
হ্যাঁ এটা নয়, আর আছে?
ভাই তার টিকিটগুলো কোথায় গেল ভাই?
তুই জানিস দেখ।
টিকিটগুলো ভদ্রভাবে রাখতে পারি নাই, গুছিয়ে রেখে দে, কানে বেরিয়ে দেবো এখন।
আরে ভাই তোর টিকিট আমি রাখবো, তার মানে
এবার মাথা গরম করবি না।
ওই তো, ওই তো আছে।
দেখ এই দেখ, এগুলো এগুলো বটে না, এগুলো লাই।
আরে রিজেক্ট মাল এগুলো।
এইটা
এটা, আরে এটা, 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 এটা আজকে
এইটা এইটা দেখ তো
ব্যাকে 0 দিয়ে 50 50। এই যে ভাই, হ্যাঁ তা আমাকে তো মুখে দিবি ভাই
হয়েছে। শুয়োরের বাচ্চা, টাকা ফেল, টাকা ফেল, বে টাকা।
টাকা। আরে ভাই টাকা গেলে কাউন্টার যেতে হবে। আরে ভাই এ কাউন্টারে যাব, কাউন্টারে লোক নেবো, ব্যাংকে যাব, তোর অনেক কিছু কাগজপত্র চাই, তাহলে কি করে এত 2-4 টাকা?
তোর বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে ভাই।
তোর বলা হয়েছে? এবার টাকা দে।
আচ্ছা আমি টাকা কোথায় পাবো রে ভাই?
বেশি মস্তানি করিস না। বস্তা বাড়ি থেকে আমি ভেবে চিনতে নিয়ে এসছি, বস্তায় করে টাকা ভরে নিয়ে যাবো।
হ্যাঁ
তুই লটারির টিকিট দিয়েছিস, তোকেই দিতে হবে টাকা।
হ্যাঁ ভাই আমার সঙ্গে চল।
বে কোথায় যাবো না, এখনই দিবি টাকা।
এখন তো নাই আমার কাছে,
শালা তোর লাড়ি ভরি বার করে দেবো।
আর কিচ্ছু উপায় নাই।
বে টাকা দিবি শালা, আজকে 24 বছর তোকে টাকা বইয়েছি, তোকে টাকা দে, টাকা দে, আমার টাকা দে।
আচ্ছা 2-4 লাখ টাকা, 5 কোটি টাকার ব্যাপার, টাকা আমার কাছে নাই ভাই।
আমার তোর গোষ্ঠীকে বেঁচে দেবো শালা, টাকা দিবি না তোকে জান দিতে হবে শালা, টাকা দে।
এবার টাকার জন্য আমাকে মারছিস, আমি তো টিকিট বিক্রি করে খাই, তাহলে তুই আমাকে এভাবে মারলে আমি কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, তোকে মার তো কি হয়েছে, তোর পোঁতে পুলিশ ঢুকিয়ে দেবো শালা।
হ্যাঁ
কি ঝগড়া কিসের হচ্ছে?
হ্যাঁ তোকে বেশি বকি না, তোকে বেশি বকবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলে তো থাকবি।
হ্যাঁ
হ্যাঁ তোর বউ মানা, তোর বউ মানা কর, তোর বউকে
আমার বউ তো
কেন মানা করবেন কেন?
তুলে নিয়ে যাবো, মাছ দিয়ে দেবো।
কাকে? এ ভাই,
চিনিস তো আমাকে?
সরো তো, কেন মারছেন আপনি আমার বরকে?
সরে যা তো।
হ্যাঁ, কেন মারছেন?
তুই কি ভাবছিস কি লটারির টাকা দিচ্ছি না?
কেন আপনি কেন মারছেন বিনা কারণে? দিচ্ছে না টাকা, দিচ্ছে না।
জিজ্ঞেস কর তোর ভাতারকে। এই ভাতার খাকি, ভাতারকে জিজ্ঞেস কর।
আরে টাকা টাকা দেবো কোত্থেকে? 5 কোটি টাকার ব্যাপার,
শেষ কর, শেষ কর।
5 কোটি, সে ব্যাংকে যেতে হবে।
তা বলে গায়ে হাত দেবেন টাকার জন্য? লোকের হাতে মারছেন কেন?
এই ছড়িয়ে দাঁড়া ভাই, তোকে জোড়হাত করছি, দাঁড়া। আর ফোন করে, ফোন করে, ফোন করে। হ্যালো হ্যালো, দাঁড়া ভাই, ভাই তোর পায়ে ধরছি ভাই, আর বউকে কিছু বলিস না, বউ চলে গেলে আমি বাঁচবো না,
চিমসি মাগে,
টাকাটা দিয়ে দাও,
আমার এটাই সম্বল ভাই।
চিমসি মাগে এসেছে আমার সাথে লড়াই করতে,
তোমাকে বলবে না।
তোর বাতা ভেঙে দেবো, চিনিস তো?
হ্যাঁ একদম চিনতে মাকে বলবে না, তুমি চেনো আমাকে?
এ বাঁশ দে তো একটা,
কি হবে বাস নিয়ে?
বাঁশ দিয়ে দেবো, চিনিস না? এই শালা টাকা দে,
ও ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন করে দিচ্ছি, টাকা তোর ব্যাগে করে নিয়ে আসছে, দাঁড়া।
আরে দাঁড়াও, এই
না তোর বউকে নিয়ে চলে যাবো আমি।
না ভাই ওটা করিস না, ওটা বাদ দে।
তুমি দাঁড়াও, আমরা বলছি, দাঁড়াও, যাও দিচ্ছি।
টাকা দে।
ও টাকার ব্যাগটা নিয়ে আসছি আমি, কে যাই ওকে, নাহলে ও শুনবে না, ও মারামারি লাগে,
হ্যাঁ বলো। হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও তো, না তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
মারামারি লাগিয়ে দিয়ে তুমি দেখো।
ওরে পাহাড়ে কি ছেলের,
পোঁদে গন্ধ নেই সে তো ভাবতে।
চাপ।
টাকা কি হলো বে?
আর ভাই আনছে, ব্যাগে করে নিয়ে আসছে, তুই এখন শুনবি না তাহলে কি করবো?
আবার আনছে শালা, আবার আনছে,
হ্যাঁ সব বন্ধু বান্ধব দিয়ে ব্যাগে করে তোর জন্য টাকা নিয়ে আসছে।
আসে তাড়াতাড়ি টাকা নিয়ে আয়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া রে ভাই, দাঁড়া, তোর পায়ে ধরছি ভাই।
টাকা নিয়ে কি করবো জানিস?
কি কি করবে? হাসি
টাকা নিয়ে ব্যবসা করবো, আমি রাজা হব,
ব্যবসা? তুই
আমি রাজা হব।
রাজা তো হয়েই গেলি
দেশের যত সোনা আছে সব কিনে ফেলবো আমি।
তুই।
বাই
1 কোটি টাকা দিয়ে দেশের সোনা কিনতে এসছে।
কত?
1 কোটি।
1 কোটি টাকায় ক টাকা সোনা হবে জানিস?
ক টাকা?
ধান ভাননের বেটি, ধান ভেনে ঘাস, তুই সোনার মর্মকে বুঝিস?
না বুঝি না,
কানে মেরে কান গরম করি।
মারধর করলে কিন্তু টাকা দেবো না।
এ ভাই
টাকা দে, ভর টাকা ভর,
নাও
দা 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 যা আছে সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
বাবা, একটা হয় না বা দুটো নিয়ে এসেছে।
এই যা টাকা আছে দে শালা, দে, যা দে, দে, ঢোক।
এটাও আমার কাছে যা আছে সব লে ভাই, লে লে এটাও লে, লে তুই সন্তুষ্ট হ ভাই। আমার
শোন, এখনো বোঝাই হয় নাই। এই তুই ঢোক,
হ্যাঁ
এই এ ভাই, এ ভাই তোর পায়ে পড়ছি ভাই, আমার বউকে না রে ভাই, ভাই আমার বউকে
তুই ঢোক, ঢোক, যা পায়ে ধরলি তাই ছেড়ে দিলাম,
আমাদের যা ধন সম্পত্তি ছিল সব বিক্রি করে তোমায় দিয়ে দিয়েছি।
টেনশন করিস না, আমি সোনা কিনে নিয়ে আসবো, তোর বউকে এক ভরি সোনা দেবো আমি।
হ্যাঁ দিস ভাই, this this.
আরে তুই তো তোর লটারিতে আমি পেয়েছি, তাই তুই তো শেয়ার আছিস, তোকে আমার তরফ থেকে তুই যা পাবি পাবি, আমার তরফ থেকে তোকে দেবো, এই তোর বউকে সোনা করিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
আমি যাচ্ছি, বউকে মারধর করিস না।
না মারবো না।
এ ভালো থাকিস, টাকা পয়সা চিন্তা নাই।
হ্যাঁ ভালো আছি। বাবা আচ্ছা লোকের কাছে লটারি বিক্রি করেছো।
ওরে বাপরে,
আচ্ছা
যখন তখন একবারে।
বলছি কলকাতা যাব, কোথাও গাড়িতে চাপবো আমি?
হ্যাঁ কে কলকাতা? আরে এখনো খাপা আছিস, গুসকরায় চলে যা, ট্রেন ধরবি বর্ধমান, বর্ধমানে ট্রেন ধরবি কলকাতা।
খেপা শিয়ালের মতো হাসছিস কেন ভাই? আচ্ছা আচ্ছা যাবো এরকম।
হ্যাঁ যা, চলে যা।
বাবা, ওইসব লোককে আর টিকিট বিক্রি করবে না।
না না বিক্রি করে।
একটা কথা ভুলে গিয়েছি বলছি।
আচ্ছা ভাই, তোকে একটা কথা বলবো তো, তুই ওরকম ভাবে যদি ধাক্কা মারিস।
হ্যাঁ বলো। আমার মাথা ঠিক নাই, ওরকম বলে বলিস না, তোকে মেরে দেবো কান মুতে এখন।
হ্যাঁ কাকে?
এবার বলছি এক্সপ্রেসে যাবো না লোকালে যাবো তাই বলছি।
আরে এখন খাপা হাসলে আবার বলছে হেসো না।
হ্যাঁ হ্যাঁ এক্সপ্রেস, হ্যাঁ।
এক্সপ্রেস ট্রেন ধরবি, চাপ দিতে একবারে কলকাতা। যা চলে যা, তাড়াতাড়ি চলে যা।
এইবার যদি এসে দে, তুমি ওইসব লোককে একদম টিকিট বিক্রি করবে না বলে দিচ্ছি।
হ্যাঁ আরে না বাবা, আমি ওকে আর টিকিট বিক্রি করবো না।
আর তুমি টিকিটের ব্যবসা বন্ধ করো, অন্য কাজ করবে।
হ্যাঁ চলো, এ ছেড়ে ছেড়ে দিয়ে একবারে।
চলো ভাই।